গাড়ির হচ্ছে সামনে যে সামনে হচ্ছে ডিস্ক আছে ব্রেকটা আর কি, আর পেছনে হচ্ছে ড্রাম অয়েল ব্রেকিংটা আছে, যেটা হচ্ছে ঢাকা শহরে দেখেন না বর্তমানে তো রিক্সারই জ্যামটা, আর এই গাড়িটা আসার পরে হচ্ছে কি যানজটটা কমবে, অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা কমে কম থাকবে আর কি।
দামটা কেমন আর কাস্টমার কিভাবে নিতে পাবে?
দামটা হচ্ছে আমাদের, হ্যাঁ কাস্টমাররা নিতে পারবে, বিভিন্ন ডিলার পয়েন্ট আছে আমাদের সারা বাংলাদেশ বলেন, ঢাকার মধ্যে যেহেতু অনুমোদন দিয়েছে ঢাকার মধ্যে অনেক ডিলার আছে, সেটা আমরা ডিক্লেয়ার করে দিব কোথায় কোথায় আছে, সেখানে ডিলাররা যোগাযোগ করবে। আর বেসিক্যালি হচ্ছে আমাদের দাম যেটা বলছেন এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বুয়েট থেকে মানে দামটা নির্ধারণ করা হয়েছে, এই দামের বাইরে কেউ যেতে পারবে না। এইটাই আসলে।
ঢাকার কোন কোন জায়গায় এখন পর্যন্ত অনুমোদন পেয়েছে এটা চালাবার জন্য?
ঢাকা হচ্ছে আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, আমরা বেসিক্যালি যেটা জানতে পেরেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের অনুমোদনটা হয়েছে। সারা বাংলাদেশে আমাদের ডিলারশিপ দেওয়া আছে, আমাদের অলরেডি দুইশো ডিলার ডান, মানে ডাইস্টার হাইটেক পাওয়ারে দুইশো ডিলার হচ্ছে আমাদের সারা বাংলাদেশে ডান হয়ে গেছে, ঠিক আছে। আর ডিলার পয়েন্টের সাথে যোগাযোগ করলে গাড়িগুলো পারচেজ করতে পারবে।
আগে তো অনেক গুণে ভালো আছে গাড়িটা। কি কি সুবিধা? এটা সব দিক দিয়ে তো সুবিধা আছে ভাই। হাইড্রোলিক বেড়ে গেছে, তারপর মনে করেন ডাইনে বাই সবকিছু দেখা যাবে, পিছন দিকে কোনো কিছু হইতেছে নাকি সব দেখা যাবে, এদিক দিয়ে উপকার আছে। জি সব আছে। এই যে ইন্ডিয়ান বাঁচতেছে ডাইনে, এই যে বামে, সবকিছু আমরা।
হচ্ছে গিয়ে সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক মোটরসাইকেলের মতো, পেছনের দুই চাকায় অয়েল ব্রেক। এটা হচ্ছে কম্বাইন ব্রেকিং সিস্টেম। আর এই গাড়ির গতি তিরিশ কিলোমিটার থাকবে, তো এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণটা কমে যাবে। তারপরে এই গাড়িতে হচ্ছে কি আপনার ব্যাটারিটা হচ্ছে আপনি যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো যেহেতু সিটি কর্পোরেশনের পাঁচ বছরের রেজিস্ট্রেশন থাকবে, তো আগের যে অবৈধ রিক্সাগুলা এগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে। তো এটা যেহেতু সিটি কর্পোরেশন এবং আপনার সরকার কর্তৃক অনুমোদিত বুয়েটের ডিজাইন নকশায় তৈরি, সুতরাং এখন থেকে সবার উচিত এই গাড়িটা ব্যবহার করা, যাতে দুর্ঘটনাও রোধ পায় এবং সরকারেরও এখানে রাজস্ব রাজস্ব থেকে বঞ্চিত না হয়। আমি হচ্ছে কি হাইটেক ইন্ডাস্ট্রির ডিলার। আমাদের কোম্পানির নাম হচ্ছে তাওরা টেকনোলজি। আমরা আমার নাম নাজমুল হাসান, আমি ডিজিএম হিসেবে আছি, ডেপুটি জেনারেল ম্যানেজার তাওরা টেকনোলজি। এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আমরা এই অঞ্চলে নতুন বাজার।